জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে,
জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে
সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক।
সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক।
জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সেই অনুভূতির নাম বাংলাদেশ ডট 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 দল। এটা হচ্ছে এক দফা, প্রথম দফা। কারণ শিবিরেরও এই ধরনের দফা আছে, যেমন লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন। এখন ওনার আরেকটি সূত্র দেখতেছি, সেটা হচ্ছে কি, জীবনের সকল সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক সকল জীবনকে বিসর্জন দিতে শিখিয়েছে যে সংগঠন, সেই সংগঠনের নাম বাংলাদেশ ডট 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 ল। এটাও কিন্তু শিবিরের পাঁচ দফা কর্মসূচি এবং যারা মাদ্রাসায় পড়েছে, ইসলামের ইতিহাস পড়েছে, সেখানে ইসলামের ইতিহাসে আছে ইসলাম প্রাক ইসলামী যুগের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, পারিবারিক অবস্থা, সেটিও কিন্তু এদিকে মিল আছে। যেমন শিবিরের পাঁচ দফা কর্মসূচির দাওয়াত হচ্ছে কি, তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে তাদের মাঝে ইসলামী জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্বানুভূতি জাগ্রত করা। একইভাবে আরো অনেকগুলো এভাবে রয়েছে। সব মিলে বলা যাচ্ছে এই ভাইটা তিনি হয়তো শিবির করত এবং মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়েছে, এই দুইটি অপরাধে তাকে ছাত্রদল থেকে বহিষ্কার করা হোক।